ব্লগে কে কি খাচ্ছে ফার্স্টে দেখো।
আমাকে এটাই দাও জল।
এই দেখো আমার পুচকু সোনা কি খাচ্ছে গো, বলে দাও গো।
মাছ।
মাছ। এই আমার পুচকু সোনা, দেখেছো? তাকাও, দেখেছো তো মুখটা কত ভারী। দেখো রাতে খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা। তো কি কি আছে পাতে বলি, প্রথমে দেখাই। ভাত, ডিমের অমলেট, আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ ভাজা দিয়ে শুকনো লঙ্কা, পটল ভাজা, কাঁচা লঙ্কা, লবণ, আর আছে সাথে চাটনি।
লাগছে
আলু দিলাম, আলু দেবো না? এই যে পটল।
আর না দিয়েই ভালো লাগছে।
আচ্ছা ঠিক আছে।
আলু না দিয়েই ভাল লাগছে।
পটল দিবে না, আলু আছে,
কেন? এই তো মাছের ঝোলে আলু।
তুই দুবেলা মাছ খাবি, আমিও দুবেলা মাছ খাবো।
মাছের ঝোল। কই তাহলে মাছ?
আর আজ মাছ কিনবো না, কাল থেকে মাছ কিনবোই না।
কেটেছে লাগছে।
ওই
এইটুকু ওই যে আনারস কাটতে কেটেছে গিচ্ছাটা, গোটা রাত রক্ত বেঁচে ছিল।
তো এখানে লাল হয়ে গেছে এই জায়গাটা
একটা হ্যান্ডি প্লাস ছিল তো লাগিয়ে দিয়েছিল, আর কিন্তু আবার সকালে তো ভিজে যাচ্ছে,
তুমি হ্যান্ডিপ্লারটা খুললাই কেন?
ভিজে গেছিল।
নতুন নাইটি পরে খাচ্ছি বন্ধুরা, আর আমরা চাটনি খাচ্ছি।
আর খাবো না।
ভাই মুটকি দুটা যদি হারায় তা মারবো।
ভেজে যাবে।
চলো খাওয়া হয়ে গেল,
আবার ওটা আমি কি গলগলা?
খাওয়া দাওয়া হলো। এবার মাথার মধ্যে হচ্ছে খুব মাথাটা এই করছে, ব্যথা করছে, তার জন্য একটু তেল দিয়ে তারপরে শোবো। তো এই দেখো বাজাজের তেল ব্যবহার করি আমি, কিন্তু সন্ধ্যাবেলা একটু তেল দিয়েছিলাম, এখন একটু ভালো করে ঠেসে তেল দিব, দিয়ে তারপরে শুবো। এত ব্যথা করছে। আর রাতে যদি তেল দিয়ে সকালবেলা শ্যাম্পু করো না, চুলগুলো খুব ভালো থাকে। ওই দেখো, এই সত্যিই বিড়ালগুলো যা জ্বালাচ্ছে না। হয়েছে, চলো তেল দেওয়া হয়ে গেল। চলো এবার চলো জামা কাপড় চেঞ্জ, খেয়েছি ডিম, এবার জামা কাপড় চেঞ্জ করতে হবে, কিন্তু ডিম খেলে বিছানায় ওঠা যাবে না, তো চাদরটাও চেঞ্জ করব। চলো দেখাচ্ছি তোমাদের। তো তেল দেওয়া হয়ে গেল, এবার চুলে কিছুক্ষণ রেখে তারপরে চুলটাকে বেরোতেই করবো।
দাও, শ্যাম্পু করবা?
দেরি আছে এখনো। ইতিমধ্যে আমার ফোন চলে এসেছে, দেখো মাথায় কত তেল। এই দেখো আমার জায়গা এটা। গুড নাইট বন্ধুরা, ফোন এসে গেছে, গুড নাইট, মশারি টাঙাবো, ঘুমাবো। হ্যাঁ, টাটা।